awamileague এর এই পতন কিংবা awamileague এর আজকে যে দুরবস্থা, এই দুরবস্থা থেকে যদি bnp এবং তার দলীয় কর্মীরা যদি শিক্ষা না নেয় এবং তারা যদি তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো যদি পরিবর্তন না করে, আমার মনে হয় awamileague এর মতো হয়তো ভবিষ্যতে bnp কে এ ধরনের একটা পরিণতি ভোগ করতে হতে পারে। এটাও কিন্তু ভাবার কিন্তু সুযোগ রয়ে গেছে। বর্ডার দিয়ে কিভাবে পালাচ্ছে, বোরকা বোরকা পরে পালাচ্ছে, রাতের অন্ধকারে পালাচ্ছে, নৌকা নিয়ে পালাচ্ছে, শেপ টেপ করে পালাচ্ছে, এগুলো দেখেও যদি ওদের যদি শিক্ষা না হয়, এগুলো দেখেও যদি আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোর যদি শিক্ষা না হয় বা তারা যদি তাদের যদি পরিবর্তন না করে, তাহলে এটা হবে সত্যিকার অর্থে আমাদের রাজনীতির জন্য একটা চরম দুর্ভাগ্য। এবং এই জন্যই আমার মনে হয় bnp খুব বেশি উদ্গ্রীব হয়ে আছে, শুধু নির্বাচন দিন, নির্বাচন দিন, নির্বাচন দিন। আমরা আসলে awamileague শাসন আমলও দেখেছি, bnp শাসন আমলও দেখেছি। বিএনপির যেই শাসন আমলগুলো আমরা দেখেছি, আমরা কিন্তু খুব বেশি যে একটা স্বস্তির রাজনীতি যে আমরা দেখেছিলাম, হ্যাঁ, তা কিন্তু না। অর্থাৎ আমাদের দেশের রাজনৈতিক যে কালচার, আমি পূর্বেও বলেছিলাম যে আমাদের কালচারটার এমনভাবে চেঞ্জ, এমনভাবে একটা পরিবর্তন এসছে। অন্তত আগে একটা কালচার ছিল যে আমাদের জনগণের কিছুটা হলেও ভ্যালু ছিল। যত যাই করুক, 5টা বছর শেষ হওয়ার পর, 5টা বছর শেষের দিকে আসলে আমাদের রাজনীতিবিদরা কিন্তু জনগণের মুখামুখি কিন্তু একটু হতেন, তাদের কাছাকাছি যেতেন। কিন্তু অ্যাটলিস্ট এই কালচারটা বিগত 15-16 বছরে এত ডেটোরেট করেছে এবং এতটাই নষ্ট হয়ে গিয়েছে যে এখন আর জনগণ যে আছে একটা দেশের ক্ষমতার জন্য, একটা দেশের নির্বাচনের জন্য, জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে যে জনগণের যে একটা ন্যূনতম যে একটা ক্ষমতা আছে, এই জিনিসটাই, এই প্র্যাকটিসটাই কিন্তু উঠে গেছে। তো আমি মনে করি যে বিএনপির বর্তমানে যে কার্যক্রম, তাদের সাম্প্রতিক কিছু লাইক নারায়ণগঞ্জে জুট ব্যবসাকে কেন্দ্র করে নিজেরা নিজেরা মারামারি, তারপরে ওই চাঁদাবাজি, অর্থাৎ কেমন যেন মনে হচ্ছে এটা প্রকৃতি যেরকম কোনো শূন্য স্থান বরদাস্ত করে না, প্রকৃতিতে কখনো কিন্তু কোনো একটা শূন্য স্থান কোথাও কিন্তু থাকে না, ঠিক তেমনি বিএনপির আচরণ দেখে মনে হচ্ছে তারা রাজনীতিতে শূন্য স্থানটাকে কোনোভাবেই সহ্য করতে পারছে না। awamileague the moment বিতাড়িত হলো, তারা অনেকটা এখন নিষ্ক্রিয় হয়ে গেল, তাদের নেতৃত্ব পালালেন, সাথে সাথে নীতি নির্ধারণী পর্যায়ের উপর লেভেলের মন্ত্রী মিনিস্টার যারা আছেন তারাও সবাই পালাচ্ছেন বা পালিয়ে আছেন। কিন্তু bnp সবচেয়ে বড় মানে এখন ব্যাড সাইনটা হচ্ছে তারা সেই শূন্য স্থানগুলোকে দখল করে আবার সেই awamileague এর মতোই একই আচরণ, একই চাঁদাবাজি, একই রাহাজানি, এটা করার জন্য তারা কেমন যেন আমার থেকে মনে হচ্ছে মানে উদ্গ্রীব হয়ে আসছে। এটা তাদের জন্য অনেক বড় একটা হিতে বিপরীত হয়ে আসবে। আমার মনে হয় আমাদের অন্তত এই জুলাই আগস্টের যেই আন্দোলন এবং পরবর্তীতে অভ্যুত্থান, এটার মাধ্যমে আমি বলবো যে আমাদের দেশের মানুষ বা আমাদের দেশের সাধারণ জনগণ অন্তত তাদের কাছে যে জিনিসটা কিছুদিন আগেও ইম্পসিবল ছিল, সেটা এখন কিন্তু I am possible হয়ে গেছে। হ্যাঁ, সো এখন কিন্তু তারা এখন জানে যে নাথিং is impossible. So আমার মনে হয় এখান থেকে বিএনপির একটু শিক্ষা নেওয়া কিংবা ইতিহাস থেকে একটু লেসন নিয়ে তাদের পরবর্তী স্টেপটা নির্ধারণ করা বা তাদের ওরকম অ্যাটিটিউড বা বিহেভিয়ার বা ধৈর্য ধারণ করে তাদেরকে তাদের যেই দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি যেভাবে নির্দেশনা দিচ্ছেন, আমার মনে হয় ওটার সাথে সামঞ্জস্য রেখে তারা যদি না আগায়, তাহলে আমি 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 বলবো যে সেম।
তারেক রহমানের নির্দেশনাতেও কি মনে করেন তারেক রহমানের প্রতি মানুষের একটা যে ধারণা ছিল, কিন্তু ইদানিংকালে দেখতে পাচ্ছি তিনি তো কাউকে ছাড়ও দিচ্ছেন না, এতে কি আপনি কোনো ইয়ে দেখেন রহমানের নেতৃত্বের দুর্বলতা কিনা?
না না না, দেখেন দেখেন আমরা আমরা কিন্তু আমরা কিন্তু এরকম কিন্তু সবসময় শুনে এসেছি যে আমরা কিন্তু আওয়ামী লীগের মুখ থেকেও কিন্তু জিরো টলারেন্স অনেক শুনেছি, শুনেছি না? আমরা কিন্তু জিরো টলারেন্স অনেক শুনেছি, এত জিরো টলারেন্স শুনেছি, পরে দেখলাম যে এই জিরোগুলো ওনাদের অর্থ সম্পদের একের পরে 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 গিয়ে আসলে যোগ করেছেন। এই জিরো টলারেন্স কিন্তু আসলে এটা কিন্তু কোনো, এটা কোনো হদিশ ছিল না। সো এখন এখানে যতই যতই ওনারা আইনগতভাবে তারা যত নির্দেশনা দিক, যতই কঠোর হওয়ার চেষ্টা করুক, সত্যিকার অর্থে আমাদের রাজনীতিটার বা আমাদের রাজনৈতিক দলের যে কর্মীরা আছেন তাদের যে চিন্তাধারা, তাদের যে মন মানসিকতা, সেটার ভিতরে যদি ব্যাপক পরিবর্তন না আসে, আমি আমি মনে করি অন্তত এভাবে নির্দেশনা দিয়ে সহ্য করা হবে না। শোকজ দিয়ে আমরা অনেক সময় অনেককে দেখেছি, আমরা আওয়ামী লীগকেও দেখেছি, দল থেকে বহিষ্কার করা হয়েছে, মন্ত্রিত্ব দেওয়া হয়নি, কিন্তু আবার পরবর্তীতে কিন্তু কোনো না কোনো এক সময় কিন্তু আবার দলে দলে কিন্তু ফেরত এসেছে। এটা আমাদের রাজনৈতিক কালচার। আজকে আমরা দেখছি এখন bnp হয়তো ক্ষমতায় নাই, কিন্তু ক্ষমতায় আসার আগ পর্যন্ত আমরা হয়তো এই ধরনের দেখবো, কিন্তু এটা জনগণ দেখতে চাবে যে সত্যিকারে কোনো দৃষ্টান্তমূলক কোনো শাস্তি কিংবা দৃষ্টান্তমূলক কোনো স্টেপ, এ ধরনের কোনো কার্যকরী ভূমিকা যদি না রাখতে পারে, তাহলে এই ছোটখাটো দুই একটা শোকজ দিয়ে কিন্তু আসলে এই বিএনপির কার্যক্রমগুলোকে কিন্তু কোনোভাবেই জনগণের সম্মুখে কিন্তু তাদের যে স্ট্যান্ডটাকে কিন্তু জাস্টিফাই করতে পারবে না। এটাকে অনেক দৃষ্টান্তমূলকভাবে কিন্তু জাস্টিফাই করাটা আমার মনে হয় অনেক বেশি জরুরি। কারণ এই শিক্ষা থেকে আওয়ামী লীগের এই পতন কিংবা আওয়ামী লীগের আজকে যে দুরবস্থা, এই দুরবস্থা থেকে যদি bnp এবং তার দলীয় কর্মীরা যদি শিক্ষা না নেয় এবং তারা যদি তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো যদি পরিবর্তন না করে, আমার মনে হয় আওয়ামী লীগের মতো হয়তো ভবিষ্যতে বিএনপিকে এ ধরনের একটা পরিণতি ভোগ করতে হতে পারে। এটাও কিন্তু ভাবার কিন্তু সুযোগ রয়ে গেছে। আমার মনে হয় এই জিনিসগুলো এখনো কিন্তু তাদের চোখের সামনে ঘটছে। বর্ডার দিয়ে কিভাবে পালাচ্ছে, বোরকা বোরকা পরে পালাচ্ছে, রাতের অন্ধকারে পালাচ্ছে, নৌকা নিয়ে পালাচ্ছে, শেপ টেপ করে পালাচ্ছে। এগুলো দেখেও যদি ওদের যদি শিক্ষা না হয়, এগুলো দেখেও যদি আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোর যদি শিক্ষা না হয় বা তারা যদি তাদের যদি পরিবর্তন না করে, তাহলে এটা হবে সত্যিকার অর্থে আমাদের রাজনীতির জন্য একটা চরম দুর্ভাগ্য। এবং এই জন্যই আমার মনে হয় bnp খুব বেশি উদ্গ্রীব হয়ে আছে, শুধু নির্বাচন দিন, নির্বাচন দিন, নির্বাচন দিন। তাদের কেমন যেন একটা আমার মনে হচ্ছে তাদের ভিতরে একটা মিসকনসেপ্ট কাজ করছে যে নির্বাচন হলেই মনে হয় আমরা মনে হয় ক্ষমতায় চলে আসবো। বাট আমার মনে হয় bnp অনেক বড় একটা দল, তারা এই দেশের জনগণের পালস আমার মনে হয় তাদের বোঝা উচিত। আমার মনে হয় এই দেশের জনগণ কি চায়, কোন পরিবর্তনের আশায় তারা আজকে বুক বেঁধে আছে, কেন তারা এত শত শত হাজার হাজার সন্তান বা আমাদের দেশের আমজনতা রক্ত দিয়েছে, এই জিনিসগুলো তাদের বোঝা উচিত। জনগণের পালস এবং তাদের চাওয়া পাওয়া এবং এগুলো নিয়ে আমার মনে হয় bnp র উচিত ব্যাপকভাবে তাদের পূর্বের কর্মকাণ্ডগুলোকে পেছনে ফেলে নতুন করে তাদের কর্মপরিকল্পনা তৈরি করতে হবে এবং তাদের নেতাকর্মীদেরকেও কিন্তু সেভাবে কিন্তু এটা করতে হবে। এটার জন্য শুধু একমাত্র দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি যে লন্ডন থেকে বসে যে উনি নির্দেশনা দেবেন আর দেশের সবকিছু ঠিক হয়ে যাবে তাও নয়। এই যে এটা কিন্তু পরতে পরতে সবাইকেই পালন করতে হবে। এবং এই পরতের এক জায়গায় যদি সালাউদ্দিন সাহেবের মতো এবং খোকন সাহেবের মতো ওনারা যদি অ্যাসাইলামের গাড়ি এবং ব্ল্যাক মানির বিজনেসম্যানদের সাথে যদি সাক্ষাৎ করেন, তাহলে ওনাদের যারা অনুসারী আছেন তারা কি করবেন? সো এটা কিন্তু পরতে পরতে সবাইকে কিন্তু এই দৃষ্টান্তটা স্থাপন করতে হবে, সবাইকে কিন্তু সংশোধন হতে হবে। আমি শুধুমাত্র গ্রাউন্ড লেভেলের, রুট লেভেলের আমি নেতা, তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদেরকে শুধু আপনি শুধু হুঁশিয়ারি করলে হবে না, আপনি যারা লিডার, যারা নেতৃস্থানীয় আছে, আপনাকেও কিন্তু একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে অ্যাজ এ লিডার। তাহলে আমি মনে করবো যে এটা সব দলের জন্য প্রযোজ্য, ঠিক আছে, সব দলের জন্য প্রযোজ্য। আমার মনে হয় এই তাদের এটা আসবে। একজন দর্শক একটা প্রশ্ন করছিলেন যে jatio party সম্পর্কে। আমি মানে অত্যন্ত মানে খুশি হয়েছি যে আমিও কিন্তু এটার সাথে কেন যেন একটু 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 সহমত পোষণ করি যে jatio party হচ্ছে এমন একটা দল যারা আমাদের গত 15-16 বছরের যে আমাদের যে একটা অন্ধকারাচ্ছন্ন যে একটা রিজিউম আমরা পার করেছি, এইটার জন্য কোনোভাবে কিন্তু জাতীয় পার্টিকে কিন্তু আপনি কিন্তু দায় মুক্তি দিতে পারেন না। jatio party কিন্তু একমাত্র দল যাদের কারণেই, যাদের কল্যাণে এবং যাদের মানে প্রচ্ছন্ন সহযোগিতার মাধ্যমে কিন্তু awamileague বারবার ক্ষমতায় আসতে পারছে এবং বারবার এ ধরনের কর্মকাণ্ড করতে পারছে। তারা যদি সহযোগিতা না করতো, তারা যদি জাতির চাওয়া পাওয়ার সাথে যদি বেমানি না করতো, তাহলে আমার মনে হয় আওয়ামী লীগের জন্য হয়তো বা কাজটা অনেক বেশি কঠিন হয়ে যেত। তারা কিন্তু হয়তো বা নির্বাচনগুলোকে কিন্তু ততটা তাদের চাওয়া মতো করে কিন্তু করতে পারতেন না। তো তারা সবচেয়ে বড় সুবিধাভোগী এবং গৃহপালিত দল বাংলাদেশের একমাত্র, যখন যেই বোতলে আপনি নেবেন সেই বোতলে সেই আকারে ধারণ করবেন, এরকমই একটা দল jatio party. এদের ব্যাপারে, আওয়ামী লীগের ব্যাপারে সবাই এত কথাবার্তা বলছে, নিবন্ধন বাতিল করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, বাট jatio party কিন্তু আবারও কিন্তু সেই ঠিক পেছনে বিহাইন্ড the screen আবারও কিন্তু বসে আছে। কেউ কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে বলছে না। এই jatio party কিন্তু আবারও কিন্তু পর্দার আড়াল থেকে কিন্তু এ ধরনের অপকর্ম যারা করবে, যারা আসবে, তাদের পেছনে কিন্তু আবার সে jatio party চলে আসবে। কারণ তারা সব সময় ক্ষমতার মধ্যে থাকতে পছন্দ করে, ক্ষমতার বাইরে তারা কখনো থাকা যায় নীতি নৈতিকতা জায়গা থেকে, এই জিনিস জাতীয় পার্টির নাই। আমি দর্শকের সাথে মোটামুটি একই সুরে বলতে চাই, জাতীয় পার্টির ব্যাপারেও কিন্তু আমাদের কিন্তু খুবই স্ট্রং এবং একটা সিদ্ধান্তে আসতে হবে এবং তাদেরকেও কিন্তু আমাদের কিন্তু শিক্ষা দিতে হবে। আমরা কিন্তু জাতীয় পার্টির সোফার কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের তাদের বিরুদ্ধে কোনো কার্যক্রম দেখিনি। সবাই কিন্তু আমাদের সরকারিভাবে সব জায়গায় কিন্তু শুধু awamileague awamileague, বা জাতীয় পার্টির কি কেউ কি কোনো দুর্নীতির সাথে জড়িত না? তারা কি তাদের jatio party কাউকে কি আমরা কিন্তু এই পর্যন্ত কোথাও কিন্তু আমরা দোষী করেছি? দোষী করিনি, কিন্তু তারাও কিন্তু সমভাবে দোষী। awamileague যতটা দোষী, জাতীয় পার্টিকেও কিন্তু সেভাবে দোষী, কারণ তারা একই 14 দলেরই অংশ এবং তারা এই সংসদের বিরোধী হিসেবে কিন্তু সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেছিল। জাতীয় পার্টিকে কিন্তু আমাদের এই দায়ের আওতার মধ্যে আনতে হবে। এই বিষয়টা আমি অত্যন্ত, এবং জাস্ট 30 সেকেন্ডে আমি একটা বিষয় একটু উল্লেখ করে যাই যে আমাদের ভেতরে যে আমাদের দেশ থেকে যে কনস্পিরেসি গুলো কাজ করছে, আমি গতকালকে আমাদের যে একজন অভিনেত্রী রোকেয়া প্রাচী, তিনি ইন্ডিয়ান একটা পত্রিকা যে আজকাল বাংলাতে উনি যে একটা সাক্ষাৎকার দিয়েছেন, 8 মিনিট দীর্ঘ একটা সাক্ষাৎকার দিয়েছেন, এটা যে আমাদের দেশের জন্য কত বড় ভয়ঙ্কর এবং কি বলবো একটা দৃষ্টান্তমূলক শাস্তি বা কিংবা একটা স্টেপ যদি না নেওয়া হয়, তাহলে দেশের বিরুদ্ধে কনস্পিরেসি যারা করছেন, তারা এতদিন গোপনে করেছেন, এখন ওপেনলি করছেন।
আপনাকে ধন্যবাদ।
তিনি ভারতে এই আমি আশা করব এই বিষয়টা আপনি কিংবা অন্য কোনোভাবে আমাদের দেশের জনগণকে হাইলাইট করে যে রোকেয়া প্রাচীর কি করে ইনি 8 মিনিটের এরকম একটা সাক্ষাৎকার দিতে পারলেন আজকাল টিভিকে, যেখানে তিনি স্পষ্টভাবে এই দেশে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, 32 নম্বরে নারীদেরকে শ্লীলতাহানি করা হচ্ছে, তাকে সেখানে মেরে ফেলার জন্য চাওয়া হয়েছিল, বাংলাদেশের প্রত্যেকটা হিন্দুর ঘরে ঘরে মন্দিরে আগুন দেওয়া হচ্ছে, লুটপাট করা হচ্ছে, dhaka শহরে নাকি প্রত্যেকটা ঘরে ঘরে নাকি ডাকাতি হয়েছে। এভাবে মানে উনি ৭১ সালেও নাকি বাংলাদেশের চেহারা নাকি এরকম কোনোদিন হয় নাই। উনি মানে সবাইকে বাংলাদেশে হেল্প করার জন্য বাংলাদেশে
কবে বলেছেন?
গতকালকে আজকাল টিভিতে আমি আপনাকে এটার পুরো ভিডিওটাও পাঠাতে পারি, আমি আমার পেজে আমি আপলোড করছি। এটার ব্যাপারে যথেষ্ট একটা, এবং তিনি নাকি আত্মগোপনে আছেন, আত্মগোপনে থেকে উনি আজকাল বাংলা টেলিভিশনকে এই সাক্ষাৎকার দিয়েছেন, দীর্ঘ 8 মিনিটের একটা সাক্ষাৎকার। উনি বলেছেন নতুন যে স্বাধীনতা bangladesh বলছে, এটা কি ধরনের স্বাধীনতা? উনি নাকি এই স্বাধীনতার কোনো মূল্য খুঁজে পান না, উনি নাকি এই স্বাধীনতার কোনো অর্থ খুঁজে পান না। এই স্বাধীনতা মানে হচ্ছে গিয়ে এখন নাকি bangladesh এর স্বাধীনতা মানে হচ্ছে গিয়ে যে যখন খুশি যাকে মেরে ফেলতে পারবে, যে যখন খুশি তার যার যার বাড়ি ভেঙে ফেলতে পারবে, লুটপাট করতে পারবে। হিন্দুদেরকে নাকি এদেশে আর রাখা যাবে না, আমরা নাকি বলছি হিন্দুরা নাকি কোনো কথা বলতে পারছে না, এই জন্য তারা নিরুপায় হয়ে ঘর বাড়ি হারিয়ে তারা নাকি শাহবাগের রাস্তায় dhaka এসে আন্দোলন করছে। এই ধরনের মিথ্যাচার যদি একজন নারী যদি আমার দেশে বসে যদি আমার দেশের বিরুদ্ধে করতে পারে, তাহলে আমি মনে করব যে আমার দেশের আইন কোথায় আছে বা কি আছে, এটা কি আমাদের রাষ্ট্রদ্রোহিতার আওতায় কি পড়ে কি পড়ে না, এটা কি আমাদের দেশের বিরুদ্ধে কনস্পিরেসির অংশ হিসেবে যদি পড়ে কি পড়ে না, যদি কনস্পিরেসির অংশ হিসেবে পড়ে তাহলে ওনার বিরুদ্ধে কিরকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে। আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে অতি সত্বর অতি সত্বর এই ধরনের বিষয়গুলোকে যদি আমরা অ্যাটেনশন না করি, তাহলে আজকে একজন রোকেয়া প্রাচীর আসছেন, আগামীকালকে আরো শত রোকেয়া প্রাচীর কিন্তু এভাবে কিন্তু আগাবে। এবং তারা কিন্তু ইন্ডিয়ান মিডিয়াটাকে বেছে নিয়েছে। আমরা জানি ইন্ডিয়ান মিডিয়াগুলো অলরেডি bangladesh এর ব্যাপারে বিভিন্ন ধরনের ফলস ইনফরমেশন বা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য চেষ্টা করছেন। এবং দেশ থেকে যখন একজন যখন আবার এভাবে যখন স্বপ্রণোদিত হয়ে যখন এবং ওনার যে চেহারা, ওনার যে কান্না কান্না, মানে উনি যে কাঁদতেছেন, মানে দেখেই মনে হচ্ছে যে একজন স্বাভাবিক একজন লোক দেখলে কিন্তু তার হৃদয় কিন্তু ভেঙে যাবে। একটা বিদেশি মিডিয়া যদি এটা যদি দেখে, তার কাছে কিন্তু মনে হবে যে bangladesh নিশ্চয়ই,
বিদেশি মিডিয়া কি জানে কিনা সে যে উনি যে অভিনেত্রী, এটা জানে
হ্যাঁ। এবং ওনারা কিন্তু নিচে সাবটাইটেলও দিয়েছেন এবং সেখানে ওনাকে ইন্টারভিউর আগে কিন্তু ইন্ট্রোডিউস করেছেন যে উনি এই bangladesh এর একজন স্বনামধন্য।
না? অভিনেত্রী, উনি যে অভিনেত্রী এটা লিখেছে কিনা ওখানে টাইটেল?
জি জি জি, ওনাকে অভিনেত্রী, bangladesh এর একজন বিখ্যাত অভিনেত্রী রোকেয়া প্রাচী, এভাবে ওনাকে ইন্ট্রোডিউস করা হয়েছে। সো এ ধরনের কনস্পিরেসি গুলো যদি আমাদের না থামে সাগর ভাই, তাহলে আমরা যতই ভালোর দিকে আগাই না কেন আমাদেরকে কিন্তু অনেক বেশি শক্ত হতে হবে।
আচ্ছা,
আমি এই বিষয়টা এই জন্যই জাস্ট আপনার দৃষ্টি আকর্ষণ করছি, because আপনার অনুষ্ঠানটা লক্ষ লক্ষ লোক দেখে। আমার মনে হয় তা আমাদেরকে আরো বেশি সতর্ক হতে হবে যে এই ধরনের কনস্পিরেসি কিন্তু আমাদের এখনো চলমান আছে, এখনো চলমান আছে, আমাদেরকে আরো বেশি সতর্ক হতে হবে সাগর ভাই। তাহলে আমার মনে হয় আমরা বোধহয় আমাদের কাঙ্ক্ষিত একটা bangladesh পাবো।
আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।